সাত নামে কুরবানী দেয়। কয় নামে কুরবানী দেয়? এখন ইমাম সাহেব ইমাম সাহেব গেছে গরুর কাছে কুরবানী করবে। এই ক্ষেত্রে ইমাম সাহেবকে অনেক মুরব্বীরা, মানে আমাদের পিছনে যারা আছেন মুরব্বীরা, তারা অনেকে বলে যে উমুক উমুক তুমুকের নামে কুরবানী, বলে কি বলে না? আচ্ছা বলেন, কুরবানী হবে কার নামে? কার নামে হবে বলেন? আল্লাহর নামে কুরবানী হবে। এখন গরুর সামনে গিয়ে যদি আপনি বলেন আমার বাপের নামে, আমার মার নামে, আমার সন্তানের নামে, আমার নামে কুরবানী, তাহলে এটার মধ্যে একটা গলত হয়ে গেল কিনা? হইল কি হইল না? মনে রাখেন, কুরবানী এবং পৃথিবীতে যত পশু জবাই করা হবে আল্লাহর নামের বাইরে গেলেই এটা কি হারাম। এটা কি হারাম? আমি এটা বলছি না আমাদের সিস্টেমটা এরকম হয়ে গেছে যেটা হারাম হবে না, কিন্তু এটা একটা গলত সিস্টেম। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে যে সঠিক বিষয়টা সেটা আমি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে যে আমরা যার পক্ষ থেকে কুরবানি দেব, অমুকের নামে না অমুকের পক্ষ থেকে, যে আমার বাবার পক্ষ থেকে কুরবানি দিচ্ছি নাকি আমার বাবার নামে, কোনটা বলেন? আমার বাবার পক্ষ থেকে কুরবানি আল্লাহর নামে দিচ্ছি। এখন সেই ক্ষেত্রে আমাদের দিলের যেই নিয়ত, আমাদের দিলের যেই আকাঙ্ক্ষা, চাওয়া, এটা আমার আল্লাহ জানে কি জানে না? সেই ক্ষেত্রে নামের লিস্ট করে ইমাম সাহেবের সামনে দাঁড়ায়া আপনি এরকম বড় লম্বা লিস্ট নিয়ে আমার বাবার নামে, দাদার নামে, অমুকের নামে, তমুকের নামে কুরবানি দিলাম, এটা বলার কোনো জরুরত বা প্রয়োজন আছে? নাই। যদি আপনি নাম নাও বলেন এইখানে, আপনার বাবার পক্ষ থেকে কুরবানি হবে কি হবে না? তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে করে আমাদের দ্বারা এমন কোনো বিষয় না আসে যে এই বিষয়টাতে আমরা যদি ভ্রুক্ষেপ না করে আমাদের কুরবানি বাতিল হয়ে যাবে। এজন্য আমরা নামের ক্ষেত্রেও আমরা বলবো দিলের মনের যেন এরকমটা থাকে যে আমার পক্ষ থেকে আমি কুরবানি দিচ্ছি এবছর, হ্যাঁ, এটা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ করলে আমার পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। সবার বুঝে আসছে বিষয়টা? আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, যেমন ধরেন কুরবানি, কুরবানি আমরা অনেক আকাঙ্ক্ষার, ভালোবাসার, আবেগের সাথে জড়িত কুরবানি। অনেক মানুষ এরকম যে বছরে একটা মাত্র ইবাদত কুরবানি, এই কুরবানিটা না দিতে পেরে অনেকের দিলের মধ্যে ব্যথা থাকে, থাকে না? থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমরা এক বছরে একটা ইবাদত করি, এই ইবাদতটা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেই ক্ষেত্রে কি আমাদের কষ্ট হবে না? কষ্ট হবে। এজন্য আমি আপনাদেরকে বলি, যেমন ধরেন আপনারা একটা গরু কিনছেন এক লাখ টাকা দিয়ে, এখন এই গরুটা আপনি একজন মানুষের কাছে রাখলেন, রাখার পরে সে ব্যক্তি দুই দিন আপনার এই গরুটাকে লালন পালন করলো, এখন আপনি বাড়িতে নিয়ে এসে কুরবানি করলেন, কিন্তু সেই ব্যক্তি যে দুই দিন পর্যন্ত লালন পালন করলো, তার যে কষ্ট হয়েছে তার বিনিময়টা তাকে দেওয়া দরকার আছে না নাই?